হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Arishan lifestyle. তো এই তো আসরের নামাজ পড়ে এই তো আমি চলে এসেছি এখন রান্নাঘরে রান্না করতে। তো যা যা রান্না করব সব কিছু আমি সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। তো আজকে আমি রান্না করব বোম্বাই মরিচ দিয়ে পাট পাট শাকের ডাল আর হচ্ছে আলু দিয়ে মুরগির মাংস। তো এই তো আমি ডালটা বসিয়ে দিয়েছি। তো ডালে আমি সব মশলা দিয়ে আর দুটো বোম্বাই মরিচ দিয়ে প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর এখানে আমি মুরগির মাংসটাও বসিয়ে দিয়েছি। তো মশলাগুলো প্রথমে আমি কষে, তো এখন মাংস মশলার সাথে মাংস আর আলু একসাথে দিয়ে আমি সুন্দর করে মিক্সড করে নিয়েছি। আর এখানে আমি সেদ্ধ ডালটা বোম্বাই মরিচ সহ ডাল ঘুটনি দিয়ে ঘুটে নিয়েছি। এখন পাট শাকটা আমি ডালে দিয়ে দিয়েছি, আর একটু পানিও এতে আমি অ্যাড করেছিলাম। তো এই তো পাট শাকটাও প্রায় হয়ে এসেছে, একটু পরেই আমি বাঘার দিয়ে নেব। আর এখানে মুরগির মাংসটাও কষানো হচ্ছে। তো এই তো আমার বোম্বাই মরিচ দিয়ে পাট শাকটা রান্না করা শেষ। তো এই শাকটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমার এক দাদি আমাকে প্রথম ডাল দিয়ে এই পাট শাক ডাল দিয়ে পাট শাক রান্না করে খাইয়েছিল। তো আমার কাছে কিন্তু খুবই মজা লেগেছিল। তো আজকে আমিও একটু রান্না করলাম। আর এবার রান্নার মাঝখানে নিয়ে এসেছে মুরগি চিকেন ফ্রাই বানানোর জন্য। তো এই তো আমি মুরগিটা ভালো করে কেটে এখন চিকেন ফ্রাই বানানোর জন্য সব মশলা দিয়ে আটাও একসাথে দিয়ে সুন্দর করে চিকেন ফ্রাই চিকেনটা ম্যারিনেট করে নিয়েছি। এরপর আমার হাজব্যান্ড এখন এক এক করে চিকেনগুলো তেলে দিয়ে ফ্রাইগুলো ভেজে নিচ্ছে। আর এই তো এখানে মুরগির মাংসটা সুন্দর করে কষানো শেষ। আর এখন ঝোলের পানি দিয়ে দিয়েছি। তো এই তো মুরগির মাংসটা এখানে হচ্ছে আর চিকেন ফ্রাইগুলো এখানে হচ্ছে। তো এই তো মুরগির মাংসটা আমার হয়ে গেছে। তো আজকে রান্না করলাম হচ্ছে ভাত রান্না করলাম, আর হচ্ছে পাট শাক দিয়ে আর বোম্বাই মরিচ দিয়ে ডাল রান্না করলাম, আর হচ্ছে আলু দিয়ে মুরগির মাংসের ঝোল করলাম। তো ফ্রাই চুলাতে থাকতে থাকতেই ইফতারের সময় হয়ে গিয়েছিল। তো এই তো এখন আমার হাজব্যান্ড ইফতার বানানোর জন্য মশলা রেডি করে নিচ্ছে। তো এই তো কয়েকটা ফ্রাই হয়ে গেছে। সে এখন আমরা এখান থেকে বাচ্চারা কিছুটা খেয়েছে আর আমরাও খেয়েছি, আর কিছু ফ্রাই এই তো এখন চুলাতে ভেজে দিয়ে ভেজে নিচ্ছি, আর আরও কিছু ফ্রাই রয়ে গেছে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।